রেস্টুরেন্টের মতন ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু বাড়িতেই বানানো যায়। দেখো, উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি দুটো আলু, কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, চিনি, লবণ, একটু হলুদ। আমি এখানে একটা বাটিতে লম্বা লম্বা মোটা মোটা করে কেটে রাখা আলুগুলো নিয়ে নিলাম। নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, হলুদ, স্বাদ মতো লবণ, চিনি, গোলমরিচ গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে আমি একটুখানি মাখিয়ে নেব আলুটাকে। তারপর 5-7 মিনিটের জন্য ওইভাবেই রেখে দেবো। দেন 5-7 মিনিট পর আমি আবার আলুগুলোকে আরেকটু মাখিয়ে নেব তেলে ছাড়ার আগে। দেখো, আমি মেখে নিলাম। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি এক এক করে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। ফ্রাইটা কিন্তু একদম লো ফ্লেমে হবে, তাতে ফ্রাইটাও ভালো হবে আর সেদ্ধটাও হবে ভালো। এভাবে আমি প্রত্যেকটা আলুকে এক এক করে উল্টে পাল্টে দিচ্ছি। এরকম ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু সন্ধেবেলা একদম জমে যাবে। তো দেখো, আমার ফ্রাইগুলো মোটামুটি তৈরি হয়ে গেছে। ফাইনালি আমার ফ্রেঞ্চ ফ্রাই রেডি একদম খাওয়ার জন্যে। আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি আর কিছুটা ওপর দিয়ে আমি গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে বানিয়ে খেতে কিন্তু ভুলো না। Thank you.